আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অনেক সময় মুয়াজ্জিনের সুমধুর কণ্ঠে ভেসে আসে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তখন আকাশের দিকে মুখ করে কুকুরগুলো ঘেউ ঘেউ করে ডেকে ওঠে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, কুকুরগুলো আজান শোনা মাত্র কেন এভাবে ডেকে ওঠে? এছাড়া এমনও অনেক সময় হয় রাতের বেলায় কুকুরগুলো আকাশের দিকে এমনভাবে তাকিয়ে থাকে যেন কুকুরগুলো কিছু দেখছে। সেদিক তাকিয়ে কুকুরগুলো কান্নার মতো শব্দ করে। চলুন এর কারণগুলো আমরা Hadith এর আলোকে জেনে নেই। বিষয়টি জানলে অবাক হবেন যে রাতে কুকুর কেন কাঁদে বা ডাকে। এ বিষয়ে Hadith এ এসেছে, জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত্রিবেলা যখন কুকুরের ঘেউ ঘেউ শব্দ বা কান্নার শব্দ অথবা গাধার ডাক শুনতে পাও, তখন আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ এরা এমন কিছু দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। রাতের বেলা তোমরা আল্লাহর নাম স্মরণ করে দরজাসমূহ বন্ধ করো, কারণ আল্লাহ তাআলার নাম স্মরণ করে বন্ধকৃত দরজা শয়তান খুলতে পারে না। তোমরা কলসিগুলোর মুখ ঢেকে দাও, মশকের তৈরি অর্থাৎ চামড়ার তৈরি পানির পাত্রের মুখ বেঁধে দাও এবং পাত্রগুলো উপর করে রেখে দাও। প্রিয় দর্শক, তাহলে Hadith দ্বারা বুঝতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুকুর যা দেখতে পায় তা মানুষ দেখতে পায় না, কুকুর শয়তানকে দেখতে পায়। এই জন্য পরক্ষণে বলেছেন, অবশ্যই রাতের বেলা দরজাসমূহ বন্ধ করে দাও বিসমিল্লাহ বলে। এর অর্থ হচ্ছে কুকুর তখনই ডাকে যখন সে শয়তানকে দেখতে পায়, বা এমনও হতে পারে কোনো ব্যক্তির কবরে আযাব হতে থাকলে তা কুকুর দেখতে পায় এবং শুনতে পায়। আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পশু পাখি কবরের আযাব হতে থাকলে তা দেখতে ও শুনতে পায়। তাই প্রিয় দর্শক, আমরা রাতে যখন কুকুরের ডাক শুনব তখন আমরা পড়ব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে কুকুর বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করব। আমাদের সমাজে কুকুরকে প্রায়ই নিকৃষ্ট জীব হিসেবে দেখি। কুকুর দেখলে আমরা তাড়িয়ে দেই, ঘৃণা করি, এমনকি তাদের আঘাত করতেও দ্বিধা করি না। কিন্তু আজ আমি আপনাদের এমন এক কুকুরের গল্প শোনাবো যা আপনার মনের সব ধারণা বদলে দেবে। এই গল্পটি একটি প্রভুভক্ত প্রাণীর করুণ ইতিহাস যা হায়াতুল হাইয়ান নামক কিতাবে লিপিবদ্ধ আছে। বহুকাল আগের কথা, এক পথিক তার গন্তব্যে যাচ্ছিলেন। পথ চলতে চলতে হঠাৎ তার চোখে পড়ল একটি পুরনো বিশাল দালান। এত পুরনো দেখে মনে হচ্ছিল যে এটি শত শত বছরের পুরনো। দালানে অসাধারণ কারুকার্য দেখে পথিক মুগ্ধ হয়ে সেটির চারপাশে ঘুরতে লাগলেন। হঠাৎ তার চোখে পড়ল একটি শিলালিপি, যেখানে খোদাই করে লেখা ছিল, এই দালানের ইতিহাস জানতে হলে অমুক গ্রামে যেতে হবে। এই লেখা দেখে পথিকের কৌতূহল আরও বেড়ে গেল। তিনি সেই গ্রামের খুঁজে হাঁটতে শুরু করলেন। 2-3 কিলোমিটার হাঁটার পর তিনি ওই গ্রামের দেখা পেলেন। কিন্তু গ্রামের মানুষের কাছে যখন তিনি এই দালানের ইতিহাস সম্পর্কে জানতে চাইলেন, কেউই সঠিক তথ্য দিতে পারল না। সবাই বলল, আমরা আমাদের জন্ম থেকে এই দালানটি এমনভাবে দেখছি।
এর ইতিহাস সম্পর্কে আমরা কিছুই জানি না। হতাশ হয়ে যখন পথিক ফিরে আসতেছিল, তখন গ্রামের শেষ প্রান্তে এক অতিশয় বৃদ্ধাকে দেখতে পেলেন। বয়সের ভারে বৃদ্ধার শরীর এমনভাবে ঝুঁকে পড়েছিল যে মনে হচ্ছিল তার তিনটি মাথা। আসলে বয়স হয়ে গেলে তাদের দুই হাঁটু এবং মাথা মিলে তিনটি মাথার মতো মনে হয়। তো পথিক তার কাছে গিয়ে জানতে চাইলেন, এই গ্রামের নাম কি অমুক? বৃদ্ধা হেসে বললেন, হ্যাঁ, এটাই সেই গ্রাম, কিন্তু তুমি কিভাবে জানলে? তখন পথিক শিলালিপির কথা এবং মানুষের কাছ থেকে উত্তর না পাওয়ার কথা জানালেন। বৃদ্ধা হেসে বললেন, তুমি যুবক যুবতীদের কাছ থেকে জানতে চেয়েছ, তারা কি করে বলবে? আমার বয়স 200 বছরের বেশি, আমি নিজেই তো দালান তৈরি হতে দেখিনি, আমি শুধু আমার দাদার কাছ থেকে এর গল্প শুনেছি। বৃদ্ধার কথা শুনে পথিকের মনে স্বস্তি ফিরে এলো। তিনি আগ্রহ নিয়ে বৃদ্ধাকে দালানের ইতিহাস জানতে চাইলেন। বৃদ্ধা তখন তাকে কাছে বসিয়ে গল্পটি বলা শুরু করলো। এই রাস্তার দুধারে তুমি যত গ্রাম, মহল্লা, জমিজমা দেখছ, তা সব কিছুর মালিক ছিল একজন জমিদার। তার চাকর বাকরের কোনো অভাব ছিল না, কিন্তু জমিদারের সবচেয়ে প্রিয় ছিল তার পোষা একটি কুকুর। কুকুরটি জমিদারকে এত ভালোবাসত যে এক মুহূর্তের জন্য তাকে ছেড়ে থাকত না। জমিদার যখন গোসল করতেন তখন কুকুরটি তার কাপড় পাহারা দিত, যখন ঘুমাতে যেতেন তখন ঘরের চারপাশে জেগে পাহারা দিত। বৃদ্ধা বলতে লাগলেন, একদিন জমিদার একটি জরুরি কাজে বাইরে যেতে হলো। তিনি ভাবলেন কুকুরটি সাথে থাকলে তার সম্মান থাকবে না, তাই তিনি কুকুরটিকে ঘরের ভেতরে ঢুকিয়ে শিকল দিয়ে শক্ত খুঁটির সাথে বেঁধে রাখলেন। তিনি বাবুর্চিকে বললেন, আমি বাইরে যাচ্ছি, কিন্তু বাইরের খাবার আমার পছন্দ নয়, তাই আমার জন্য কিছু খাবার তৈরি করে রেখো। এরপর তিনি চলে গেলেন। এদিকে ঘরের মধ্যে শুধু কুকুরটি আর একজন বোবা কাজের মেয়ে ছিল। কুকুরটি তার মালিককে যেতে দেখে পাগলের মতো লাফালাফি করতে থাকলো। ঠিক তখনই বাবুর্চি খাবার তৈরি করে ঘরের তাকের মধ্যে পাত্রটি রেখে চলে গেল। এর কিছুক্ষণ পর এক ভয়ঙ্কর ঘটনা ঘটল। হঠাৎ একটি বিষধর কালো সাপ কোথা থেকে যেন উড়ে এসে খাবারের পাত্রের মধ্যে বিষ ঢেলে দিয়ে চলে গেল। এই দৃশ্যটি শুধু বোবা মেয়েটি আর কুকুরটি দেখতে পেল। মেয়েটি বোবা হওয়ায় চিৎকার করে কাউকে ডাকতে পারছিল না। কিছুক্ষণ পর জমিদার ফিরে এলেন। তিনি খাবারের পাত্রের দিকে হাত বাড়ালেন। সাথে সাথে শিকলে বাঁধা কুকুরটি পাগলের মতো লাফালাফি করতে লাগলো। জমিদার ধমক দিলেন, কিন্তু কুকুরটি থামল না। জমিদার যখন খাবারের পাত্রটি মাটিতে রাখলেন তখন কুকুরটি মাথা ছিঁড়ে ফেলার মতো অবস্থা করে তার পেছনের পা দিয়ে ঠেলে কিছু খাবার মাটিতে ফেলে দিল। এতে জমিদার আরও রাগান্বিত হলেন। তিনি কুকুরকে মারতে শুরু করলেন, কিন্তু কুকুরটি তার লক্ষ্য থেকে এক চুলও সরল না। সে শুধু ভাবছিল, যদি মালিক এই বিষাক্ত খাবার খেয়ে ফেলে তাহলে তিনি আর বাঁচবেন না। এক পর্যায়ে জমিদার চাকরদেরকে শিকল খুলে দিতে বললেন। কুকুরটি মুক্ত হয়েই খাবারের পাত্রের দিকে ছুটে গেল এবং বিষাক্ত খাবারটি খেয়ে ফেলল। এটি দেখে জমিদারের রাগ চরমে উঠল। তিনি কুকুরকে শেষ করে দিতে যাচ্ছিলেন, কিন্তু 2 মিনিটের মধ্যেই দেখলেন কুকুরটি দুর্বল হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। মুখ দিয়ে ফেনা পড়তে লাগলো।
এবং শেষ পর্যন্ত সে মারা গেল। তখন জমিদারের হুঁশ ফিরল। তিনি বোবা মেয়েটির দিকে তাকালেন। মেয়েটি কান্না করতে করতে ইঙ্গিতে পুরো ঘটনাটি তাকে বুঝিয়ে দিল। যখন জমিদার শুনলেন যে কুকুরটি তাকে বাঁচানোর জন্য নিজের জীবন উৎসর্গ করেছে, তখন তার চোখ দিয়ে অঝোরে পানি পড়তে লাগলো। প্রিয় দর্শক, এবার ভাবুন তো, যে কুকুরের কোনো সুন্দর থাকার জায়গা ছিল না, খাবারের কোনো মেনু ছিল না, সে তার মালিকের সামান্য অনুগ্রহের জন্য নিজের জীবন উৎসর্গ করে দিল। কুকুরটি রাত জেগে মালিককে পাহারা দিত, আর মালিক হয়তো 2-3 দিন পর পর তাকে খাবার দিত। এমন এক মালিকের জন্য যদি একটি অবুঝ প্রাণী নিজের জীবন দিয়ে দিতে পারে, তবে আমাদের অবস্থা কেমন? আমাদের মহান রব রব্বুল আলামিন, তিনি আমাদের খাবারের অফুরন্ত ব্যবস্থা করেছেন, দিয়েছেন থাকার জন্য সুন্দর বাসস্থান। শুধু তাই নয়, আমাদের মালিকের সাথে এই জমিদারের একটি বিশাল পার্থক্য আছে। কুকুর নিজে রাত জেগে মালিকের জন্য ঘর পাহারা দিত, আর আমাদের মালিক নিজে রাত দিন আমাদের পাহারা দেন। আমাদের মহান মালিক বলেন, আমাকে কোনো তন্দ্রা বা ঘুম স্পর্শ করে না। তিনি বলেন, হে আমার বান্দা বান্দি, তোমরা রাতে ঘুমিয়ে পড়ো, কিন্তু আমি একটি মুহূর্তের জন্য ঘুমাই না। কারণ আমি যদি ঘুমিয়ে যাই আর সেই মুহূর্তে আমার কোনো বান্দা যদি বিপদে পড়ে আমাকে ডাকে, তবে কে তাকে উদ্ধার করবে? তিনিই সেই রব্বুল আলামিন, যিনি সর্বময় ক্ষমতার অধিকারী, যিনি প্রতি মুহূর্তে আমাদের সাহায্য করেন, যিনি রহমান ও রহিম। তিনি সেই সৃষ্টিকর্তা যিনি নাপাক পানি থেকে আমাদের সৃষ্টি করেছেন, যেখানে আমাদের কোনো অস্তিত্বই ছিল না। আমাদের ভালোবাসায়, আমাদের মঙ্গলের জন্য যিনি সারা রাত দিন জেগে থাকেন, সেই রহমান ও রহিমের থেকে আমরা কত দূরে সরে গেছি। জমিদার যখন বোবা মেয়েটির কাছ থেকে সব কথা শুনলেন, তখন তার অনুশোচনা আর শোকের কোনো সীমা ছিল না। তিনি অঝোরে কাঁদতে লাগলেন। এরপর তিনি ঘোষণা দিলেন, যে কুকুর আমার জীবন রক্ষার জন্য নিজের জীবন বিসর্জন দিল, তার লাশ যেখানে সেখানে ফেলে দেওয়া যায় না। যত টাকাই লাগুক, তার স্মৃতির জন্য রাস্তার পাশে একটি বিশাল দালান বানাও। এই দালানের ভেতরে তাকে দাফন করা হবে, যাতে শত শত বছর ধরে তার প্রভু ভক্তির এই স্মৃতি পৃথিবীতে টিকে থাকে। প্রিয় দর্শক, কুকুর তার মালিককে বাঁচানোর জন্য নিজের জীবন দিয়েছে। আমাদের মালিককে বাঁচানোর জন্য আমাদের জীবন দিতে হবে না, বরং তার দিনকে পৃথিবীতে টিকিয়ে রাখার জন্য প্রয়োজনে জীবন দিতে হবে। অথচ আমরা আজও উদাসীন হয়ে রয়ে গেছি। এই গল্পটি থেকে আমরা কি শিখতে পারলাম? আসুন আমরা এই গল্পটি থেকে এই শিক্ষা গ্রহণ করি যে আমাদের জীবনের শেষ মুহূর্তটি পর্যন্ত আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ থাকি এবং তার কাছে নিজেকে নত করে দেই। হে আল্লাহ, আজকের এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে প্রত্যেক ভাই বোনকে আপনার প্রতি কৃতজ্ঞ এবং আপাদমস্তক নত থাকার তৌফিক দান করুন। হে রব্বুল আলামিন, আমরা যেন প্রতিদিন আপনার শুকুর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে কবুল করে নিন। আমিন।